হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এই যে মন্দিরে যাব, আজকে ছিল মেয়ের মুখে প্রসাদ খাওয়ানো, তার জন্য আমাদের এখানে নামকরা মন্দির কেষ্টরায়ের মন্দিরে মেয়েকে প্রসাদ খাওয়ানোর জন্য যাবো। এই যে মন্দিরে চলে এসেছি, এই যে মন্দিরের ভিতরে যাচ্ছি এখন। চলো দেখো ঠাকুরটাকে দেখাই তোমাদের। এই যে ঠাকুর, আমাদের সবারই কেষ্টরাই। এই যে আমিও একটু ছবিও তুলে নিচ্ছি, পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে দিয়েছি। এই যে কয়েকটা ছবি ছিল। এই যে ছবি তোলা হয়ে গেছে, আর ঠাকুর মশাইও মেয়েকে প্রসাদ খাইয়ে দিয়েছে। আমরাও একটু সঙ্গে ছবি তুলে নিয়েছি। তো কেমন লাগলো বলো, ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।